যার মায়ায় আমি এতদিন পড়েছিলাম, যাকে মনে প্রাণে এত ভালোবেসেছিলাম, দিন শেষে তার কাছ থেকে শুনতে পেয়েছিলাম তার কাছে নাকি আমি টাইম পাস ছিলাম। আসলে টাইম পাস কথাটি হাস্যকর হলেও এটা খুব কষ্টকর। এটা সত্যি, কিছুদিনের টাইম পাস একটা জীবন্ত মানুষকে লাশ বানিয়ে ফেলে। এতটা ভালোবাসার পর যখন শুনতে পাই আমার ভালোবাসাটা টাইম পাস ছিল, সত্যি বেঁচে থাকার ইচ্ছাটাই চলে যায়, ভালোবাসার প্রতি ঘৃণা জমে যায়। একটা কথা মনে রাখবেন, যারা টাইম পাস করে তারাই সত্যিকারই ভালোবাসা পায়, আর যারা সত্যিকারই ভালোবাসে তাদের জীবনে দুঃখ আসে। আচ্ছা, টাইম পাস তো গেম খেলেও করা যায়, তাহলে কি দরকার একটা মানুষের মন নিয়ে খেলা করার? আচ্ছা, ভালোবাসাগুলো এমন কেন, একজন পাগলের মতো ভালোবাসে আর একজন টাইম পাস বলে চলে যায়।